নমস্কার বন্ধুরা, আলপনা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই জনপ্রিয় একটি খাবার, কচু পাতা দিয়ে চিংড়ি মাছের রেসিপি। তাহলে চলুন রান্নাটি শুরু করা যাক। সবার প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 2.5 চামচ মতো পোস্ত আর 2 চামচ সর্ষে। আমি প্রথমেই জল দিয়ে এটাকে বাটবো না, আমি একটা পাউডার মতন করে নেব। তার মধ্যে আমি লঙ্কা আর জল দিয়ে এটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এরপর আমি নারকেলটাও এর মধ্যে বেটে নেব। অন্যদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে জল গরম করে নেব। তার মধ্যে সামান্য পরিমাণ নুন দিয়ে এর মধ্যে কচু পাতাগুলোকে সিদ্ধ হতে বসিয়ে দেব। এবার আমি চিংড়ি মাছগুলোতে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে নিচ্ছি। এবার আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। আমি চিংড়ি মাছগুলোকে খুব বেশিক্ষণ ধরে ভাজবো না, ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবারে আমি ওই তেলের মধ্যেই কচু পাতাগুলোকে দিয়ে দিচ্ছি।
তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল বাটা, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম যে সর্ষে, পোস্ত আর লঙ্কার পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ আর চিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে। এরপর আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। এবার এটাকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমি এর ওপর থেকে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। কচু পাতা দিয়ে চিংড়ি মাছের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। একদমই রেস্টুরেন্টের মতো করেই আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এখনও অবধি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন।